হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি। আমার একটি অর্ডার এসেছিল, যেখানে এই পিওনি ফুলের ক্যান্ডেলগুলি অর্ডার করেছিলেন একটা ম্যাডাম স্কুলের। তো সামনে যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক শিক্ষিকাদের এইগুলি গিফট হিসাবে দিচ্ছেন। তো অর্ডারটি ফার্স্টে আসে 35 পিস পিওনি ফুলের অর্ডার উনি করেন। তো এখানে দেখো তোমরা দুটো কালার রয়েছে, একটা অরেঞ্জের সঙ্গে হোয়াইট সেট, একটা পিঙ্কের সঙ্গে হোয়াইট সেট। তো দুটি ক্যান্ডেলই রেডি হয়ে গেছে। এখানে একটু দেখানোর জন্য বলবো, এখানে দেখো প্রত্যেকটি candle খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ল্যাভেন্ডার ফ্রেগ্রেন্স অয়েল এটি আমি ইউজ করেছি। এখানে খুবই সুন্দর একটি সুগন্ধ আসছে। এখানে যে পাপড়ির এজগুলো রয়েছে এগুলো খুব সূক্ষ্মভাবে এসেছে। প্রত্যেকটি সেট রয়েছে, পাপড়ির উপর দিকে এগুলো সাদা, ভিতর দিকটা হালকা ডার্ক কালার রয়েছে। এই ক্যান্ডেলগুলি যখন জ্বলবে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা জ্বলবে এবং সারাদিনের আমাদের ক্লান্তি, কাজের যে ক্লান্তি থাকে, এই ক্যান্ডেলগুলি জ্বালালে এত সুন্দর একটি গন্ধ বেরোবে, পুরো মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাবে। তো প্রত্যেককে আমি বলবো এই ক্যান্ডেলগুলি ট্রাই করুন, বাড়িতে জ্বালান, ছোট থেকে বড় সবারই প্রত্যেকের খুব সুন্দর লাগে এই ক্যান্ডেলগুলির। ডিমান্ড প্রচুর রয়েছে, প্রচুর অর্ডার আসে আমাদের কাছে। তোমরা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারো এগুলো, যেমন ধরো ভ্যালেন্টাইন্স ডে, তারপরে সামনে কালী পুজো আসছে। কালী পুজোতে আমরা জানি প্রচুর মোমবাতি থেকে শুরু করে প্রদীপ এগুলোর ডিমান্ড থাকে। তো সেখানে তোমরা এই পিওনি ফুলের candle থেকে শুরু করে আরো আমাদের কাছে প্রচুর প্রোডাক্ট রয়েছে, যেমন ধরো এই টিউলিপ ফুলের বাকেট, হ্যাঁ এইগুলো খুবই সুন্দর, অনেকক্ষণ জ্বলে এগুলো, মোটামুটি 9 থেকে 10 ঘন্টা এই ক্যান্ডেলগুলি জ্বলে। এছাড়া আমাদের কাছে লাভসেপ candle থেকে, ফ্লোটিং candle থেকে প্রচুর রকমের candle রয়েছে। ডেজি ফুলের candle, এগুলো তো তোমরা জানো খুবই ট্রেন্ডে রয়েছে এগুলো। জন্মদিন উপলক্ষে এগুলোকে তোমরা গিফট করতে পারো। তাছাড়া দেখবে জন্মদিনে রিটার্ন গিফট হিসেবে এখন অনেকেই করেন, রিটার্ন গিফট দিলে যারা আসছে জন্মদিনে তারা খুবই খুশি হয়। এছাড়া সারপ্রাইজ গিফট হিসেবে তোমরা এগুলো দিতে পারো, প্রিয় মানুষদেরকে দিতে পারো। ক্যান্ডেলগুলির কালার থেকে শুরু করে যে ফ্রেগ্রেন্স রয়েছে, মানে সেন্ট, সেগুলো তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা যদি বলো সেই অনুযায়ী আমরা করে দিতে পারবো। এবার প্রশ্ন হলো তোমরা অর্ডার কি করে করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের বাড়িতে আমি এই অর্ডারগুলো পৌঁছে দেবো। এতগুলো candle আমি কি করে ডেলিভারি করব, এমনভাবে প্যাকিং করতে হবে যেন প্রত্যেকটি candle, এই যে দেখছো তোমরা এজগুলো রয়েছে, যেন কোনো কিছু না ভাঙে। তো সেফলি কি করে পৌঁছাবো সেটা দেখার জন্য তোমাদেরকে নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে। সেখানে আমি তোমাদেরকে কিভাবে প্যাকিং করছি, কিভাবে কার্টুন বক্স আমি রেডি করছি, তার মধ্যে কিভাবে পার্টিশন দিচ্ছি, এগুলোকে কিভাবে বাবলস পেপার দিয়ে আমি র্যাপ করছি, এই সমস্ত জিনিসগুলো ওখানে রয়েছে। তোমরা যারা ছোট বড় বিজনেস শুরু করেছো সেখানে তোমাদেরকেও তো বিভিন্ন ডেলিভারি করতে হয়, সেখানে এই ধরনের টিপসগুলো তোমাদের প্রচুর কাজে লাগবে। এই অর্ডারের ক্যান্ডেলগুলি আমি প্রথম থেকে কিভাবে স্টেপ বাই স্টেপ বানালাম, তৈরি করার পরে এগুলোকে প্যাকিং করছি এবং কিভাবে ডেলিভারি করছি, এমনকি হাতে পৌঁছে দিচ্ছি, সেই পুরো টোটাল তথ্যটি নেক্সট ভিডিওগুলোতে আসছে, সেগুলো তোমরা দেখো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল বেল আইকনটিকে অন করো, যাতে তোমরা নেক্সট ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং candle World পাশে থেকো। ধন্যবাদ।